হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি কাঁকরোলের একটা রেসিপি নিয়ে চলে আসছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো কাঁকরোল রান্না করার জন্য এখানে আমি 250 গ্রাম মতো কাঁকরোল নিয়েছি। তো কাঁকরোলগুলোকে আমি এখন ভালোভাবে কেটে নেব। তো আমি কাঁকরোলগুলোকে এইভাবে গোল গোল চাকচাক করে কেটে নিয়েছি, খুব বেশি পাতলা করে নিই, আমি কিন্তু সামান্য একটু মোটা করে কেটেছি। খুব পাতলা করে কাটলে কিন্তু রান্না করার পরে একেবারে গলে যাবে। এগুলোকে ভালোভাবে ধুয়েও নিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রান্নায় চলে যাই। তো গ্যাসের উপরে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিচ্ছি। তো এখন আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা আমার হালকা সফট হয়ে গেছে। এই সময় আমি এখানে হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো হলুদের গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব। এখানে আমি হাফ চামচ পরিমাণে রসুন বাটা নিয়েছি, দিয়ে দিলাম। তো পেঁয়াজের সাথে আমি রসুনটাকেও ভেজে নিব। আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যাতে আমার মশলাগুলো পুড়ে না যায়। এখানে আমি হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ আমি জিরের গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। সব কিছু এখন আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আমার কিন্তু মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেবো। তো কাঁকরোলগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব। তো মশলার সাথে আমার কাঁকরোলগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। তো বন্ধুরা, কাঁকরোলগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিয়েছি ভালোভাবে। আমি 4টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁকরোলটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। তো বন্ধুরা, আমি যতটুকু পানি দিয়েছি এতটুকু পানি দিয়ে কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে। আর একটু সামান্য গ্রেভিও থাকবে, এটা কিন্তু বেশি ঝোল হবে না। তো আমি নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো এখন। আর ঢাকনা তুললে আমি একবার নেড়ে দিয়েছি, গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে আসছে। আর আমার কাঁকরোলগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা এই সময় লবণটা চেক করে নেবেন। আমার লবণের একটু প্রয়োজন ছিল, তো আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে এখন আমি ভালোভাবে আর একবার মিশিয়ে নেব। আর আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এটা গ্রেভিটা কিন্তু এরকমই খেতে ভালো লাগে। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। তো বন্ধুরা, আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে এটা কতটা লোভনীয় হয়েছে।
আপনারা একবার হলেও এভাবে বাসায় বানিয়ে খাবেন। কাঁকরোল কিন্তু এভাবে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এরকম একটা তরকারি গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো একদম জমে যাবে গরম ভাতের সাথে। তো একবার হলেও আপনারা এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই কাঁকরোলের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।